অস্টিওপোরোসিসের কি কি চিকিৎসা পদ্ধতি আসলে রয়েছে?
ধন্যবাদ। আমরা অস্টিওপোরোসিসের চিকিৎসাটাকে দুইটা ভাগে ভাগ করি। আমরা বলি একটা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট। আমরা যদি আর্লি স্টেজে এটাকে নির্ণয় করতে পারি তাহলে এটা যাতে রোগটা মানুষকে ক্ষতি করতে না পারে, এই কারণে যেন হাড় ভেঙে না যায়, এটা কি প্রিভেন্টেবল একটা ব্যাপার। সেই প্রিভেনশনের জন্য আমরা কিছু ওষুধ বা মেডিকেশনের প্রয়োজন পড়ে, সে সেটা একজন অবশ্যই একজন বিশেষ চিকিৎসকের তত্ত্বাবধানে নিতে হবে। সেক্ষেত্রে হতে পারে কিছু ট্যাবলেট আছে যেটা আমরা সপ্তাহে খেতে বলি, মাসে খেতে বলি, বা কিছু ইঞ্জেকশন আছে ছয় মাসে একবার দিতে হয়, বছরে একবার দিতে হয়। এগুলো প্রিভেন্টিভ মেজার। এখন দ্বিতীয় যে ট্রিটমেন্ট সেটা হলো কিউরেটিভ, যেটা হলো রোগ আক্রান্ত হওয়ার পরে আমরা কীভাবে সেখান থেকে সুস্থ হতে পারি। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, যেমন দেখেন আমার চুল পেকে গেল, এটা কিন্তু আবার আগের মতো হবে না, কিন্তু আমরা যাতে মেইনটেনেন্স করে চলতে পারি। ঠিক তেমনই এই ক্ষেত্রে যাদের আর্লি স্টেজে ধরা পড়ে তারা যদি প্রিভেনশনের দিকে আমরা গুরুত্ব দিই তাহলে সে তার এই অস্টিওপোরোসিসটা ডিলে হবে, সে দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারবে। যদি আমরা কিউরেটিভের দিকে যাই, যেরকম ভেঙে গেল, তখন তার হাড়টাকে আবার জোড়া লাগানো সেটা কিন্তু অনেক কঠিন বিষয় থাকে, যেহেতু তার অস্টিওপোরোসিস অলরেডি আছে। এবং অস্টিওপোরোসিসটার যে মাত্রা, সেই মাত্রার উপর ডিপেন্ড করে তার চিকিৎসাটা। দেখা যায় যে কারো মাইনাস টু পয়েন্ট ফাইভ আছে তার এক ধরনের চিকিৎসা, মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ আছে তার আরেক ধরনের চিকিৎসা। ঠিক এই ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস সমন্বিতভাবে করতে বলি। তার যেমন ওষুধ, তার ফিজিওথেরাপি, তার এক্সারসাইজ, তার খাদ্য খাবারের মধ্যে পুষ্টিকর খাবারগুলো নেওয়া, যেমন calcium, ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলোকে এনরিচ করা। এছাড়া ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, যারা দীর্ঘমেয়াদী বসে কাজ করে, সিডেন্টারি লাইফ লিড করে, তাদের অ্যাক্টিভিটি কম, তাদের কিন্তু হাড়গুলো এমনিতেই দুর্বল হয়ে যায়, বোনস অস্টিওপোরোটিক হয়, তাদের হাড়ের যে এনার্জি পাওয়ার কথা, যে নিউট্রিশন পৌঁছানোর কথা, সেটা পৌঁছে না। এই জন্য ফিজিক্যালি অ্যাক্টিভ যারা থাকে তাদেরকে এই বোনসগুলোকে মানে ভালো থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রথমে আলোচনা করেছি কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ তাদের বাধ্য হয়ে খেতে হয়, তাদেরকে একটু এক্সট্রা প্রিকশন নিতে হবে। ডায়াবেটিস আছে, কিডনি ডিজিজ আছে, উচ্চ রক্তচাপ আছে, তাদেরকে একটু মানে বেশি প্রিকশন নেওয়া উচিত, যে তাদের এই ডায়াবেটিসের কারণে ইমিউনিটি এমনিতেই কম থাকে, খাদ্য খাবারের কিছু রেস্ট্রিকশন থাকে, সো দেখা যায় যে তাদের বোনসগুলো দুর্বল হয়ে যেতে থাকে। এক্ষেত্রে প্রিভেন্টিভ যেমন দরকার, আবার যদি কারো আক্রান্ত হন বা ওই রোগটা ডায়াগনোসিস হয়, সেক্ষেত্রে ওইটা থেকে কীভাবে আমরা সুস্থ হতে পারি বা ভালো থাকতে পারি সে ব্যাপারে পদক্ষেপ নিতে হবে।
স্যার, আপনি বলছিলেন অস্টিওপোরোসিস সাধারণ মানুষের কাছে এখনো অচেনা, এবং যেহেতু এটি একটি অচেনা রোগ, সেহেতু এই রোগটিকে আসলে শনাক্ত করতে কি কি ধরনের উপসর্গ এবং লক্ষণ থাকলে আসলে এটিকে শনাক্ত করা যেতে পারে?
ধন্যবাদ। এই জায়গাটাই আসলে আমাদের সবচেয়ে জটিলতা, সেটা হলো সাধারণত এটা একটা পর্যায় পর্যন্ত তেমন কোনো উপসর্গ থাকে না।
যে কারণে এটাকে আমরা বলি সাইলেন্ট কিলার বা নীরব ঘাতকের মতো কাজ করে। একটা সময় যে আমি পিছলা খেয়ে পড়ে গেলাম, বেসিনে মুখ ধুতে গেলাম বা উঁচু নিচু থেকে পড়ে গেলাম, আমার হাড়টা দুর্বল থাকার কারণে ভেঙে গেল, তাহলে তখন যে আমরা রোগটাকে নির্ণয় করলাম। এই জন্য আসলে এটাকে আমরা বলি যে প্রথমেই রোগটাকে নির্ণয় করা জরুরি, যে আমি ঝুঁকিতে আছি কিনা, কী অবস্থানে আছি। তো এই জন্য অ্যাবাভ ফিফটি হলে প্রত্যেকটা মেয়ে এবং অ্যাবাভ সিক্সটি হলে প্রত্যেকটা পুরুষ তাদের এই রোগটা আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তো আপনি যেমনটি বলছিলেন লক্ষণের কথা, লক্ষণ যেহেতু সাধারণত লক্ষণ প্রকাশ পায় না, তবে কিছু অ্যাসোসিয়েটেড ইয়ে থাকে, যেমন তার সারা শরীরে একটু ব্যথা অনুভব হতে পারে, তার একটু উইকনেস বা দুর্বল অনুভব হতে পারে। যেমন একটা বিল্ডিংয়ের পিলার যদি দুর্বল হয়ে যায় তাহলে বিল্ডিংটা শেকি হয়ে যায়। ঠিক তেমনই বোনস আমাদের শরীরের পিলারের মতো, এটা একটু স্ট্রং যদি থাকে আমরা মুভমেন্ট চলাফেরা একভাবে করতে পারবো। যখন দুর্বল হয়ে যাবে আমি সব কিছুতে একটু দুর্বলতা অনুভব করব, স্ট্যামিনা পাবো না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, অনেকক্ষণ হাঁটাচলা করতে পারবো না, এই ধরনের প্রত্যেকটা কাজেই আমার অপারগতা তৈরি হবে। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকিউট যেহেতু সিমটম থাকে না, উপসর্গটা খুব স্লো, সো সেই কারণে বোঝাটা কঠিন। তবে এই বয়সে যে একটা সীমারেখা রয়েছে, সেই বয়সের পরে প্রত্যেকেই যদি আমরা রুটিন এক্সামিনেশনের মধ্যে এই বিএমডি টেস্টটা রাখি তাহলে আমরা সহজেই এটাকে নির্ণয় করতে পারবো।